যশোরের কৃষিবিদ ইবাদ আলী দীর্ঘ চার বছরের গবেষণায় উদ্ভাবন করেছেন শেকড় প্রযুক্তি। আর সেই প্রযুক্তিতে সাধারণ ছাদকেই তিনি বানিয়েছেন সবজি ফলের সবুজ খামার। তার ছাদ কৃষিতে উৎপাদিত সবজি পরিবারের চাহিদা মিটিয়ে বিক্রিও করছেন। অল্প মাটিতে চাষ করেছেন লাউ, কুমড়া, বাঁধাকপি, বরবটি, পেঁয়াজ, রসুন, শিম, লেবু, ড্রাগন সহ বাইশ ধরনের ফসল। খরচের তুলনায় উৎপাদন হচ্ছে কয়েক গুণ বেশি, ফলে লাভও বেশি। শেকড়ের গঠন অনুযায়ী মাটি, পানি আর সারের সঠিক ব্যবহারই এই প্রযুক্তির প্রধান বিষয়। এই প্রযুক্তিতে ড্রাম বা টবের দরকার নেই। এতে মূল রোম বাড়ে, গাছ পায় বেশি পুষ্টি আর ফসল হয় আরও সমৃদ্ধ। ইবাদ আলীর দাবি, এই প্রযুক্তি শুধু ছাদে নয়, জলাবদ্ধ এলাকাতেও সমানভাবে কার্যকর।
আসলে এই যে শিকড় প্রযুক্তিতে আমি চাষ করেছি, তা শিকড় প্রযুক্তিতে চাষ করলে প্রচুর ফলন হবে এবং জমি থেকেও বেশি ফলন হবে। এর কারণ হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট সবজি এদের শিকড় মাত্র চার ইঞ্চি নিচে যায়। তাহলে চার ইঞ্চি গভীরতার মাটি দিয়ে আপনি যে কোনো সবজি করতে পারবেন। তবে ফলের জন্য দশ ইঞ্চি মাটি লাগে এবং ফল সাধারণত চ্যানেল সিস্টেমে চাষ করলে সবচেয়ে ভালো হয়। কি যে আসলে শিকড়ের গঠন ও বিন্যাস অনুযায়ী খাবার দিলে সে প্রচুর পরিমাণে ফলন দেবে। এভাবেই আর শিকড় প্রযুক্তি উদ্ভাবন হয়েছে।
ইবাদ আলীর উদ্ভাবন ছাদ কৃষিতেও নতুন সম্ভাবনা তৈরি করেছে। প্রযুক্তিটি ছড়িয়ে পড়লে বাড়িতেই মিলবে নিরাপদ ও পুষ্টিকর সবজি, আর পরিবেশও থাকবে শীতল, এমনটাই মনে করছেন কৃষি কর্মকর্তারা।
আমার মনে হয় যে উনি কৃষির একটি নতুন দিগন্ত তুলে নিয়ে আসছেন। আমরা যদি আমাদের যে কর্পোরেট লাইফে ছাদ বাগান এইভাবে সবাই যদি অভ্যস্ত হই, ওনার কাছ থেকে উনি একটি বইও লিখেছেন এই প্রযুক্তির পরে ওনার বাস্তব জ্ঞান এবং অভিজ্ঞতা থেকে, এবং ওনার মতো করে আমরা যদি ছাদে বাগান করি তাহলে একদিকে আমরা যেমন প্রচণ্ড খরতাপে আমাদের বাড়ির ছাদকে রক্ষা করতে পারবো এবং আমরা এখান থেকে আমাদের পরিবারের জন্য যে নিরাপদ, মানসম্মত, স্বাস্থ্যকর সবজি পুষ্টি পেতে পারবো। এবং এই প্রযুক্তি আমরা কৃষি সম্প্রসারণ বিভাগ যশোর বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেব।